সেই দেশকে আবার ভেতর থেকে আস্তে আস্তে কুড়ি কুড়ি করে খোলা করা হয়েছে এই ঘাকে মিটাতে গেলে আমাদের ঘর বিশ বছর ধরে লড়াই করতে হবে আপনারা হাঁপি যাবেন না তো সাক্ষী দিয়ে তো লড়াই করবেন তো দেশের জন্য এই যে মসজিদের আধানটা হচ্ছে আজান হোক জানতো নাকি আজকে কখনো খেয়াল করে দেখেছেন অকাপ সম্পদ অকাম সম্পদ দীর্ঘ স্বাধীনতার পর থেকে কম বেশি সবাই লুটে খেয়েছে কেন্দ্র সরকার সম্পূর্ণ চাইছে কেন অর্থাৎ আইন তৈরি করে ওটা অকাফ নয় এটা পরিকল্পনা করতে চাইছে কেন এটা কখনো ভেবে দেখেছেন এই ভারতবর্ষের কেরলে একটা মসজিদ আছে যে মসজিদের বয়স চোদ্দশো বছর এই ভারতবর্ষের গুজরাটে একটা মসজিদ আছে মসজিদের বয়স তেরোশো বছর এই বাংলায় অনেক মসজিদ আছে যে বয়স আটশো নশো হাজার বছর এই মসজিদ যেখানে হাজার বছর আছে তেরোশো বছর চোদ্দশো বছর পনেরো বারোশো বছর ধরে মসজিদ আছে তার মানে মসজিদ যখন আছে মুসলমান আছে তার মানে চোদ্দশো বছর তেরোশো বছর এগারোশো বছর হাজার বছর ধরে ভারতের মুসলমান আছে যেDesde হাজার হাজার বছর ধরে মুসলমান থাকে সেদেশের কখনো মুসলমানকে এনআরসি এনপিআর এর নামে হুমকি দিয়ে চুমকি দিয়ে ভয় দেখিয়ে তাড়ানো সম্ভব নয় এটা মুদি আবুরা বুঝে নিয়েছে তাই এদের অস্তিত্বটাকে প্রথম মিটাও এদের মসজিদকে প্রথম দখল করো এদের মাদ্রাসাকে দখল করো এদের খানকাকে মিটাও এদের কবরস্থানকে মিটাও আইনের লঙ্ঘন দিয়ে ওগুলোকে কর্পোরেশন কর্পোরেটদের হাতি তুলে ওগুলোকে বিলিন করে দিয়ে ওগুলো রকম মিটিয়ে এদের যখন পেহচান মিটিয়ে যাবে হাজার বছরের মসজিদ থাকবে না হাজার বছরের মাদ্রাসা থাকবে না হাজার বছরের কবরস্থান থাকবে না তখন আমরা বলবো স্বাধীনতার পরে তোমরা এসেছ এদেরকে তখন আমাদের তাড়াতে সুবিধা হবে তাই আজ আপনাদেরকে বলবো এ লড়াই শুধু রুজি রুটির লড়াই নয় এ লড়াই আমরা সংবিধানকে বোঝাবার জন্য এসেছি এই লড়াই সংবিধানকে মান্যতা দিয়ে হবে আজকে বড় দুঃখ লাগে রাজ্য সরকার আজকে রাজ্য সরকার ওয়াকফ পিলের পক্ষে না দাঁড়িয়ে বলেছিল ওয়াকফকে সংরক্ষণ করে দেব বলেছিলেন তো নাকি আজকে আপনাদেরকে একটা ছোট তথ্য দিয়ে যাচ্ছে সময় কম উত্তর চব্বিশ পরগনা আফাসানি গোরাসাদ বলে একজন আল্লাহর হোলি রয়েছে তিনার নশো বিঘে জায়গা ছিল রাজ্য সরকারের দয়াতে সেই নশো বিঘেটা এখন আছে হচ্ছে মাত্র বিরানব্বই শতক কত বিঘে জায়গা

এই যে সেটিং এর রাজনীতি তাদের চলছে আপনাদের এলাকার এই পাশেতে ইসলামের নবীর নামে অপমান কর্মকাণ্ড করা হয়েছিল ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড হয়েছিল উপরন্ত সেই কাজে যারা করেছে তারা যে জরিমানা খাইনে নিরীহ মুসলমান গুলো থেকে ঘরে ফিরছে তাদেরকে কেস দেওয়া হয়েছে এই রাজ্য সরকার মূলত নারাটলে তালে আজকে বীরবিকে বহু করে স্বরതന്ത്ര করতে চাইছে তার প্রমাণ আজকে আবার এখানে পবঙ্গ পালন পর বড় দিবস যে প্রমাণ করে দিল আমি আপনাদেরকে বলবো এখানে বেশি কিছু সময় নেই কথা বলার আমি একটা শুধু আপনাদের কাছ থেকে সাক্ষ্য নিতে চাই সেই সাক্ষ্যটা হচ্ছে তাই দেশের জন্য সংবিধানের জন্য ওয়াকামের জন্য মুসলিম হোক হিন্দু আদিবাসী দলিতও আমরা সবাই ভারতীয় প্রত্যেকটা مظلوم অসহায় ভারতীয়র জন্য আগামী দিন কলিকাতার রাজপথে যে যে ঢাকি আপনারা যেতে রাজি আছেন হাতটা তুলে রাখবেন হাতটা তুলে রাখবেন অঙ্গীকার করছেন

মূলত তারা তোমাদেরকে ভাড়াটিয়া প্র করে গোলাম হিসাবে নিয়ে যায় ঠিক অতি আমিও জনগণকে বলো আপনি যাবেন আপনার দেশের ভালোবাসায় আপনি যাবেন আপনার সংবিধানকে বাঁচাতে আপনি যাবেন আপনার শিক্ষা স্বাস্থ্য বাসস্থান কর্মসংস্থানের অধিকার কেlinear জন্য আপনি যাবেন আপনার ধর্মীয় স্বাধীনতাকে বাঁচাবার জন্য আপনি ত্যাগ করতে হবে আসলে আমরা উভয় এ জন रोज আমাদেরকে তৈরিম করতে হবে এ জন ওই জন ওই কো করতে হবে আজকে বড় দুঃখ লাগে একজন বলছে 15ই জান 15ই কি মানে স্বাধীনতার 15 আগস্টের দিন স্বাধীনতার দিন সেটা নাকি স্বাধীনতার দিন নয় এই কথাটা কত বড় দেশের মহানায়কদের অপমান করা হলো তো ওरांतো তার গুণগান সবাই করছে যে রাজ্যও করছে সেন্টারও করছে তার গুণগান তাহলে আজ আমরা কোন জায়গায় যাচ্ছি আমরা বুঝতে পারছি তো আমার অনেক কিছু বলার ছিল দুঃখের বিষয়টা জামে পড়ে গেছিলাম আর এখানেও তো বক্তব্য সে দেখলাম সেটিংটাও হয়তো দেরি হয়েছে আর আমি উলুবেরিয়া মহাকমিটি এই উলুবেরিয়া থানা শাখা কমিটির যারা দায়িত্ব ব্যবস্থাপনায় আছে তাদেরকে বলবো মন খারাপ করো না ধৈর্য হও না বাধাই প্রমাণ করছে তোমরা সত্যের পক্ষে আছো বাধাই তোমাদেরকে আগামী দিন বিজয় দেবে এমন কিছুদিন আগে কলিকাতায় আমার ছোট ভাই একটা প্রোগ্রাম করেছিল দেখলেন না আরে সাতাত্তরটা বিজেপি আছে তাদেরকে বাধা দিচ্ছে না রাজ্য সরকার তাদেরকে উপরন্ত আগে চারটে পুলিশ গাড়ি পিছনে চারটে পুলিশ গাড়ি কাঁই কাঁই করে পাহাড়া দিলিয়েছে রাস্তা ক্লিয়ার করে সরো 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 বিশুক লাভে বিশুক লাভে বিশুক লাভে সরো সরো যে ছেলেটা মুসলিম হিন্দু দলিত আদিবাসী দেশ সবার জন্য কথা বলে এমন কি কথা বলি কখনো রাজ্য সরকার বা সেন্টারের সরকারের বিরুদ্ধে কখনো অবাঞ্চনীয় ভাষায় খারাপ তাকে কিন্তু রুখে দেওয়ার জন্য হাজারো চেষ্টা করলো লাখ লাখ টাকা খরচ করে চেষ্টা করলো রুখে দিবার তবে আমি খুশি হয়েছি আর আলো তাই জামাতের ছেলেদেরকে বলবো তোমরাও শেখো মন খারাপ করো না সেদিনের প্রোগ্রামে নতুন নতুন প্রজন্ম তারা নেতৃত্ব দিয়ে বিনা সেনাপতি তারা জয় করে ঘরে ফিরে যাই হোক আজকে অবশ্যই মানুষ যাচ্ছে মানুষ আগামী দিন আরো জাগবে অনলাইন যুগে যুগে উঠেছে দেখবেন গিলাসে যখন কোন ঠান্ডা কুলিং থাকবে ধানসাও কিছু একটা গেজা ওঠে কিছুক্ষণ পরে দেখবেন ওটা আবার হুস করে বসে যায় অন্যায় ওঠে ঠিকই কিন্তু সেটা আস্তে আস্তে শেষ হয়ে যাবে আর একটা কথা আপনাদের বাড়ি বাড়ি প্রচার করতে হবে বিশেষ করে অমুসলিম ভাইদের বাড়িতে বিজেপি তাকে প্রমাণ করতে চাইছে আমরা হিন্দু দরদি এটা প্রমাণ করতে হবে রেল বিক্রি হয়ে গেছে চাকরি আমার হিন্দু ভাইদের গেছে এলআইসি বিক্রি হয়ে গেছে চাকরি হিন্দু ভাইদের গেছে এটা প্রমাণ করতে হবে তাদেরকে বোঝাতে হবে যে আপনাদের ঘরে ঠকানো হচ্ছে আজকে দেশে দু চোদ্দ থেকে বিজেপি আসার পর কটা অমুসলিম ভাইদেরকে চাকরি দিয়েছে কটা অমুসলিম ভাইদের কর্মসংস্থান হয়েছে আপনারা তার ডাটা বার করুন মনে রাখবেন এরা সম্পূর্ণভাবে পুঁজিপতি কর্পোরেটদের হাতে পুরো দেশকে বিক্রি করাটা প্ল্যান করছে কিন্তু আমার বলার থাকলো আমি দুঃখিত নামাজের সম্মানার্থে আমি প্রোগ্রামকে সংক্ষেপ করছি কিন্তু আমি আরো একবার অঙ্গীকার লব। আগামী দিন দেশ বাঁচাতে সংবিধান বাঁচাতে ধর্মীয় স্বাধীনতা নিজেদের দেশের সার্বভৌমত্বকে নিরাপদে আমরা কলিকাতায় যেতে রাজি আছি তো নাকি আর তুমি বলছেন রাজি আছিতো নাকি যাক আমি আর কথা বাড়াচ্ছি না আপনারা সুস্থ থাকেন ভালো থাকেন আল জামাত জিন্দাবাদ উলফিরিয়ার শাখা কমিটি আহলে আল জামাতের কর্মীবৃন্দ তোমাদেরকে শ্রদ্ধা ও ভালোবাসা জানায় মন খারাপ করো না এগিয়ে যাও অবশ্যই অন্ধকারের পরই আলো আসে সুস্থ থাকেন ভালো থাকেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম